বাদশা মায়ের মুখী ব্যাটসম্যান হাঁকিয়েছেন, বলতে বলতে সীমানার বাইরে 6 রান বাদশার ব্যাট থেকে। আজকে বাদশা অসাধারণ ব্যাট করতেছেন। বাদশা হাঁকিয়েছেন, বাদশা বিগ সিক্স গাড়ির পাশে নিয়ে গেছেন, হাওয়ায় হাওয়ায় বল সীমানার বাইরে বাদশার ব্যাট থেকে। বাদশা আবার প্রস্তুত, বলার আছেন, দেখা যাক, আবারও ফুল টস বল, 4 হয়ে যাবেন, ফিল্ডার নেই, গ্যাপ শট। বাদশার ব্যাট থেকে ব্যাক টু ব্যাক বাউন্ডারি আসতেছেন। বাদশা ফায়ার, ফায়ার, বাদশা আজকে ফায়ার হয়ে গেছে। আরো প্রস্তুত হয়ে গেলেন বাদশা, দেখা যাক, হাঁকিয়েছেন, বলই দেখা যাচ্ছে না, অনেক দূরে, হাওয়ায় হাওয়ায় ভেসে গেছেন মিড উইকেটের উপর দিয়ে একটি 6 রান বাদশার ব্যাট থেকে। বাদশা বারবার ছক্কা মারছে, দেখা যাক, হাঁকিয়েছিলেন, ফিল্ডার আছেন, দেখা যাক কি করে, একটি রান পাবেন বাদশা। সুন্দর খেলতেছেন আজকে বাদশা। চার, একটি চারের মার বাদশার ব্যাট থেকে লেগ সাইড অঞ্চল দিয়ে বাদশা হাঁকিয়েছেন। মায়ের মুখী ব্যাটসম্যান বাদশা একটি চার দিয়ে মাঠকে কাঁপিয়ে দিয়েছেন। একটি দুর্দান্ত খেলতেছেন বাদশা ওপেনিং ব্যাটসম্যান। আরও একটি ফ্রি হিট বল বাদশা মোকাবেলা করবেন আনোয়ারের বলে, হাঁকিয়েছেন, 6, আরও একটি 6 না 4 হয়ে গেছেন বাদশার ব্যাট থেকে। একটি ফ্রি হিট বলে সুন্দর শট করেছেন। বাদশা আবারও প্রস্তুত, তালাবাদ বল করেছেন, 4 হয়ে যাবেন, কিছু দেখা যায় না রোদের জন্য। বাদশার ব্যাট থেকে আরো একটি চারের মার, ওভার হয়ে গেলেন, ভালো রান এসেছে ওভারে। বাদশার কথা না বললেই নয়, বাদশা তিন তিনটি বাউন্ডারি দিয়েছেন এর আগের ওভারে। এখন আবারও বাদশা স্ট্রাইকে ব্যাট করতেছেন, দেখা যাক, প্রস্তুত হয়ে গেলেন বলার, বাদশাও প্রস্তুত, ফুল টাচ বল হাঁকিয়েছেন সীমানার বাইরে, বিগ সিক্স, ফুল টাচ বল, যেমন বল তেমন মার, যেমন মুকুর তেমন মার বলে বলার অসহায় হয়ে গেলেন বাদশার সামনে। আজকে সেরা ব্যাটসম্যান হিসাবে গণ্য হবে। আবারও প্রস্তুত হয়ে গেলেন বাদশা, দেখা যাক, হাঁকিয়েছেন, বলই দেখা যাচ্ছে না, অনেক দূরে, হাওয়ায় হাওয়ায় ভেসে গেছেন মিড উইকেটের উপর দিয়ে একটি 6 রান বাদশার ব্যাট থেকে।
বাদশা বারবার ছক্কা মারছে, দেখা যাক, হাঁকিয়েছিলেন, ফিল্ডার আছেন, দেখা যাক কি করে, একটি রান পাবেন বাদশা। সুন্দর খেলতেছেন আজকে বাদশা। হাঁকিয়েছেন, 6 রান। বাদশার ব্যাট থেকে একটি মিড উইকেটের উপর দিয়ে বাদশা হাঁকিয়েছেন। শরীফ ভাই লেগ আম্পায়ারের দায়িত্বে আছেন, লেগ আম্পায়ারের দায়িত্বে আছেন শরীফ ভাই। পরবর্তী ব্যাটসম্যান শরীফ ভাই নামবে, প্রস্তুত, চেষ্টা করছেন, আবারও প্রস্তুত বাদশা, দেখা যাক, ফুল টাচ বল আবারও হাঁকিয়েছেন সীমানার বাইরে বাদশা, ফুল টাচ বল, অসাধারণ একটি শট বাদশার ব্যাট থেকে আমরা দেখতে পেলাম। আবারও প্রস্তুত বাদশা, দেখা যাক, 2 বলে দুটি, 3 বলে তিনটি সম্ভাবনা। গুড ফিল্ডিং করেছেন, কিন্তু বলটি চলে গেলেন সীমানার বাইরে। মাঠ এক ড্রপ খেয়ে 4 রান। বাদশার ব্যাট থেকে তিন তিনটি বাউন্ডারি এসেছেন। ওপেনিং ব্যাটসম্যান বাদশা 104 রানের টার্গেটে ব্যাট করছেন, 8 ওভারের ম্যাচ, দেখা যাক কি করতে পারেন বাদশা। আবারও প্রস্তুত বাদশা, হাঁকিয়েছেন, কিন্তু স্লিপ অঞ্চল দিয়ে 4 হওয়ার সম্ভাবনা। <clears throat> ভালো একটি ফিল্ডিং করেছেন, ভালো ফিল্ডিং করেছেন, 1 রান পেয়েছেন। বলার আনোয়ার টু বাদশা, দেখা যাক ফ্রি হিট বলে কি করতে পারেন বাদশা। হাঁকিয়েছেন বাদশা, বাদশা হাঁকিয়েছেন, বিগ সিক্স, একটি সুন্দর শট করেছেন ফ্রি হিট বলে বাদশা। বাদশা বলার প্রস্তুত তালাবাত, দেখা যাক, হাঁকিয়েছেন, বিগ সিক্স ফর বাদশার বলে। বাদশা ব্যাট করেছেন, সুন্দর একটি শট করেছেন, বিগ সিক্স।